আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? এই যে গরমের সিজন, এই গরমের মধ্যে কোরবানির ঈদ পড়ছে, আমরা অনেক বোনরা বাইরে বের হচ্ছেন না, মার্কেটে আসতেছেন না, কেনাকাটা করতেছেন না, সবাই অনলাইনে চাচ্ছেন। তা আপনারা যাতে ঘরে বসেই অনলাইনে নিতে পারেন, তাই আপনাদেরকে আমরা একটা লোনের অফার দিয়ে দিব, যেটা জমজমের লোন আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে অফার দিয়ে দিব। হান্ড্রেড পার্সেন্ট পিওরের অরিজিনাল জমজমের লোন ছয়শো পঞ্চাশে অফার, যেগুলো বারো পনেরোশো টাকা ছিল, এগুলো আমরা ঈদ উপলক্ষে ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট কয়েকটা খুলে দেখাবো, আপনাদের একটা আইডিয়া দিব। এখান থেকে যেটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, দেরি করবেন না কিন্তু। অনলাইনের জন্য শুধুমাত্র দিচ্ছি, যারা এই গরমের মধ্যে চাচ্ছেন না মার্কেটে আসতে চাচ্ছেন না বের হতে, তাই আপনাদেরকে ঘরে বসে যাতে কেনাকাটা করতে পারেন, আপনাদেরকে বড় সুযোগ দিচ্ছি এটা। এই ড্রেসটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট কিন্তু, কালারটা হচ্ছে পার্পল কালার, একদম নতুন ডিজাইন, জমজমের কালেকশন, একদম অরিজিনাল জমজমের কালেকশন, আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইডটা এটা, এই যে দেখেন জমজম, জমজম switch digital switch lawn collection, মাত্র ছয়শো পঞ্চাশ, প্রতিটা থ্রি পিস, প্রতিটা থ্রি পিস। এটা হচ্ছে ওনার, এটা প্যান্টটা, এটা এটা হচ্ছে প্যান্টটা সুইচ বল কাপড়ের, এটা হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। আরেকটা খুলো, এই ব্ল্যাকটা খুলো, খুলো, প্রত্যেকটাই সুন্দর। এটা দেখেন, এটা যে কতটা আনকমন বোন, এত কালেকশন আছে, আমরা লস হলে লস, কিন্তু আপনারা নিয়ে খুশি থাকেন, হ্যাপি থাকেন বোন, এটাই চাচ্ছি ইনশাল্লাহ। এই কারণে আপনাদেরকে এগুলো ছয়শো পঞ্চাশ ঈদ উপলক্ষে অফারটা দিচ্ছি। আপনারা জানেন আপনাদেরকে অফার না দিতে পারলে মাথা ঠিক থাকে না আমাদের, তাই আপনাদেরকে দিয়ে দিলাম। কাপড় ভালো, এখন গরমের সিজন, আপনি ছয় মাস পরবেন ইনশাল্লাহ একটা না, তবুও এই কাপড় কিচ্ছু হবে না। এগুলো জমজমের কালেকশন, বারো পনেরোশো টাকা ড্রেস ছয়শো পঞ্চাশে দিচ্ছে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড অনেক গর্জিয়াস। এটা প্যান্টটা জাস্ট এমনি কালারটা দেখাও, এটা প্যান্টটা, এটা সুইচ বয়েল, আর দুপাট্টাটা হচ্ছে এটা, ঠিক আছে। দুপাট্টাটা অনেক বড় থাকবে, প্রিন্টার থাকবে, ছয় হাতের সমান থাকবে। ওড়নাটা খুলো, একটা পাটা খুলতে থাকো, খুলতে থাকো। হ্যাঁ, এটা এটা কালারটা হচ্ছে একটু মেহেদি কালার বলতে পারেন, কালারটা জোস, সব জমজমের যা আছে সব জমজমের কালেকশন। এটাও সুন্দর, এটাও সুন্দর, ফুললি ডিজিটাল প্রিন্ট, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। ঈদ উপলক্ষে এই দামি কালেকশনটা অফার দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, সরা দাও। হ্যাঁ, এটা খুলো দেখি, এটা প্রত্যেকটাই সুন্দর, যা দেখতেছি ভালো লাগতেছে। হুম, এটাও সুন্দর। দেখেন এটা কালোর মধ্যে, আপনি এটা মানে ভাবতেও পারবেন না যে এটা ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। দেখেন তো ড্রেসটা, এগুলো যখন হাতে পাবেন তখন বুঝবেন ইনশাল্লাহ, যখন অর্ডার করার পর হাতে পাবেন তখন বুঝবেন। এটা অনেক সুন্দর, ব্ল্যাক হোয়াইট এবং ডিজিটাল প্রিন্টটা কি অনেক চমৎকার। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, প্রত্যেকটা দামি কালেকশন। এটা প্যান্টটা এবং হচ্ছে ওড়নাটা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের সুইচ লোন কালেকশন, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি, বড় অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, বড় ধরনের অফার দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ। এটা দেখেন আল্লাহ, পিঙ্ক কালার, কয়েক হাজার কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানেও আসবেন ইনশাল্লাহ, যারা আসতে চাচ্ছেন ইনশাল্লাহ আসবেন। আর যারা গরমের মধ্যে রাস্তায় বেরোতে যাচ্ছেন না, বাইরে বেরোতে যাচ্ছেন না, তাদের জন্য বলবো বাসায় বসেই আপনি অনলাইনে অর্ডার করে ফেলেন। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে লাইট পিঙ্ক কালার, খুব সুন্দর জমজমের কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে দাও। আপনারা ঢাকার মধ্যে যারা নেবেন শুধুমাত্র তারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশে পে করতে হবে। দুপাট্টাটা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, খুলো এই কফিটা খুলো, খুলো একটা পরটা খুলতে থাকো। প্রচুর কালেকশন তো, অভাব নাই, অভাব নাই। যেমন এটা, এটা কালারটা হচ্ছে ব্লু, এটা কালারটা হচ্ছে ব্লু কালার। দেখেন আমাদের এখানে কিন্তু আমার সব বোনরা এসে কেনাকাটা করে, সব বোনরা এসে কিন্তু কেনাকাটা করে। আপনারাও চলে আসতে পারেন চাইলে, আর না আসতে পারলে অনলাইনে নেবেন। এটা ব্লু কালার, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, জমজমের কালেকশন ছয়শো পঞ্চাশ। এটা আপনার কাছে অবাক লাগতেছে, আসলে অবাক করা একটা অফার। এটা কারো কারো প্রতি ক্ষমতা হয়নি যে আপনাদেরকে এই ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা দিবে। আমরা দিয়ে দিলাম বারো পনেরোশো টাকার ড্রেস, প্যান্ট এটা, ওড়না এটা, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম কালেকশন। প্রচুর প্রচুর হিউজ পরিমাণ। এই ব্ল্যাকটা খুললো, এই যেটা, আচ্ছা এটার পর কফিটা খুললো, হ্যাঁ প্রচুর কালেকশন। আল্লাহ, এটা তো সেই রে, কি করছে রে, এটা তো অনেক আনকমন, অনেক সুন্দর। হ্যাঁ, আমার বোনরা যারা অর্ডার করবেন, অনেকে বলবেন যে হৃদয় ভাই ক্যাপশনের নাম্বার কোথায়? আমাদের ক্যাপশন নাম্বার হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে চলে গেলে অনলাইন নাম্বার পাবেন, সেখানে অর্ডার করে নিয়ে নেবেন। অনেকগুলো নাম্বার আছে, যেটাতে মন চাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। ব্যাক সাইডটা এটা ডিজাইনগুলো মুগ্ধ করার মতো, একটা ডিজাইনও আপনি বাদ দিতে পারবেন না, কারণ দামি ড্রেস না, তো কমে দিচ্ছি ছয়শো পঞ্চাশে, ঠিক আছে। কফিটা খুলো, ছয়শো পঞ্চাশ কমে অফার দিচ্ছি বিদে পাচ্ছেন এত কমে, নাহলে পেতেন না। আমি জাস্ট একটু দেখিয়ে আইডিয়া দিয়ে দিলাম। এর মধ্যে যদি কারো ডিজাইন পছন্দ হয়ে যায় অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা যে নিবে ওই জিতে যাবেন। এটা আপনাদেরকে ঈদ উপলক্ষে একটা লস অফার দিলাম ইনশাল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা জমজমের লোন দিয়ে দিলাম কফি কালারটা, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার, ঠিক আছে। ওনাটা প্যান্টটা সব থ্রি পিস, এই যে সব জমজম, হাজার হাজার ডিজাইন কালার, আমি সব দেখাইতে পারিনি, আপনারা দোকানে এসে দেখবেন। তো বোনরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।